আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সোলারের ধারাবাহিক প্রশিক্ষণ পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
অনেকেই সোলার প্যানেল লাগাতে চান কিন্তু জানেন না কিভাবে লাগাবেন, আর এই সুযোগে অনেক ব্যবসায়ী আমাদের গলা কাটে। এই গলাটা যেন কাটতে না পারে, কোথা থেকে সোলার প্যানেল কম দামে কিনতে পারবেন, কি তার ব্যবহার করতে হবে, কত ওয়াটের প্যানেল লাগবে, কত ওয়াটের ব্যাটারি লাগবে, এইসব নিয়েই আলোচনা থাকবে।
আজকের ভিডিওতে আমরা দেখাবো সোলার প্যানেল আমরা কোথা থেকে একদম কম রেটে কিনতে পারবো।
মাত্র উনিশ টাকা প্রতি ওয়াটে এবার সোলার কিনে আনলাম। এর আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমি বাইশ টাকা প্রতি ওয়াটে জিঙ্কো পাঁচশো আশি ওয়াটের প্যানেলটি কিনেছিলাম। বর্তমানে সব প্যানেলগুলোই দাম কমেছে, তাই আপনারা যে কোনো প্যানেলই পেয়ে যাবেন উনিশ থেকে বিশ টাকার মাঝে। আমি এবার নিলাম লঞ্জি প্যানেল, এর আগে জিঙ্কো নিয়েছিলাম, সেটার দামও দেখলাম উনিশ থেকে বিশ টাকার মাঝেই।
আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে এসেছি সরাসরি গুলিস্তানের সুন্দরবন শপিং কমপ্লেক্সে। এই মার্কেটে অনেকগুলো দোকান রয়েছে যেখানে সোলার আইটেম বিক্রি করে। যেহেতু এটি কোনো পেইড রিভিউ নয়, তাই অনুরোধ থাকবে আপনারা অন্যান্য দোকান ঘুরে দরদাম যাচাই করে কিনবেন।
আমরা অনেকগুলো দোকান যাচাই করে আজ চলে এসেছি পাবনা ইলেকট্রিকে। এটা সুন্দরবন স্কোয়ারের নিচতলায় অবস্থিত একাত্তর নং দোকান। এই দোকানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ওনারা পাইকারি দামে খুচরা বিক্রি করে, অর্থাৎ আপনি একটি নিলেও যে দাম রাখবে, একশোটি নিলেও সেই একই দামই রাখবে। এছাড়াও ওনারা কুরিয়ারের মাধ্যমে মালামাল দিয়ে থাকেন, ফলে যারা দূরে রয়েছেন তারা খুব সহজেই ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের সাথে মালামাল কিনতে পারেন। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে সরাসরি তাদের ক্যাশ মেমোটি দিয়ে দিলাম। ক্যাশ মেমো থেকে আপনারা চাইলে মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। সোলারের ধারাবাহিক পর্বগুলো দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে হ্যাঁ, নোটিফিকেশনের জন্য অবশ্যই বেল আইকনটি চেপে রাখবেন।
Welcome to Tips and Travel vlog, your virtual guide.